তোমাকে ভিডিও কি জন্য ভিউজ হয় না জানো? তোমরা যে আমারে শুধু কমেন্ট করো, মেসেঞ্জারে মেসেজ দাও বা স্ক্রিনশট ফাটাও, তোমাকে ভিডিও ভিউজ হয় না, ভাইরাল হয় না। আসলে তোমাকে ভিডিও ভাইরাল করার জন্য বা ভিউজ ভালো পাওয়ার জন্য যেই ফর্মুলাগুলো দরকার, যেই টপিকসগুলো নিয়ে কথা বলা দরকার, তোমরা তো এগুলো কিছুই করো না। তোমাদের মূল সমস্যাটা কী দা, ওই সমস্যার সমাধান কীভাবে হবো আমি আমার এই ভিডিওর মধ্যে লাস্টে বলবো ইনশাল্লাহ। তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখো যে আমার এই ভিডিওটা কতটুকু ভিউজ হয়। ঠিক আছে, আমার তো ফলোয়ার কম, কত ছয় হাজার ফলোয়ার হয়েছে। তো ছয় হাজার ফলোয়ারের মধ্যে আমার এই ভিডিওটা কতটুকু ভিউজ হয় দেখবা। যাদের পেজের মধ্যে দেখবা বিশ হাজার পঞ্চাশ হাজার ফলোয়ার, তো বিশ হাজার পঞ্চাশ হাজার ফলোয়ার যারা, সবাই কি ভিডিও দেখে? একটা ভিডিও যখন আপলোড করবা তোমার পেজের মধ্যে যে ধরো পাঁচ হাজার ফলোয়ারে, পাঁচ হাজার ফলোয়ার সবাই কি ভিডিও দেখে? আসলে না। ধরে নিতে হইব যে পাঁচ হাজার ফলোয়ারের ভিতরে এক হাজার ফলোয়ারে তোমার ভিডিও দেখবো, এর উপরে যে ভিউজটা আসবো এটা ধরো তোমার আনফলোয়ার যারা, তারা তোমার ভিডিও দেখতেছে, কিন্তু ভিডিও দেখা কিন্তু সে ফলো দিতে আসে না। তো প্রত্যেকটা ভিডিওর মধ্যে তোমরা তো আসলে বলা দরকার আছে যে এটা ফেসবুকের নিয়ম, ফেসবুক তো বলেই দিছে যে তোমরা ভিডিওর মধ্যে বলবা তো যে তোমার ভিডিওর মধ্যে যাতে সুন্দর গঠনমূলক কমেন্ট করে, আর তোমার ভিডিও দেখার পরে তোমার যে পেজটা এটার মধ্যে যাতে ফলো দেয়। আরেকটা বিষয় হলো কি, যারা বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা সেলিব্রিটি আর কি, তাদের ভিডিওর মধ্যে সুন্দর গঠনমূলক কমেন্ট করবা। কমেন্ট করলে দেখা গেছে কি অনেক ফলোয়াররা আছে বা অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আছে নতুন, তোমার এটার ভিতরেও কমেন্ট করবে, লাইক করবে, রিয়েক্ট দিবে এবং তোমার পেজের মধ্যে ফলো দিবে। ওইটা ভালো না। আর ভিডিও বানানোর সময় অবশ্যই টপিকস চিন্তা করে ভিডিও বানাইবা, আন্তাজে হাক যাও সব একবারে আপলোড করে দিবে না। ফেসবুকের কিছু রুলস আছে, ফেসবুকের কিছু নিয়ম আছে, এগুলো মাইনা এগুলো বুঝা তারপর ভিডিও বানাইবা। আর আমারে শুধু শুধু মেসেঞ্জারের মধ্যে, ইমোতে, হোয়াটসঅ্যাপে মানে এত কিছু আমার কাছে বইলে লাভ নাই, কারণ আমিও অনেক কিছু জানি না, আমারও মাঝে মধ্যে ভুল হয়। তো সবার কাছে আমার যে লাস্টে যে বলছিলাম যে আমি টিপসটা দিমু, এই টিপসটা হচ্ছে কি এটাই যে আমার এই ভিডিওটা দেখবা কতটুকু ভিউজ হয়। আসলে পরিশ্রম করলে সফলতা আসে। আর ভিডিও বানানোর সময় অবশ্যই কথা বলবা যে তোমার যারা ভিউয়ার, তোমার যারা ধরো দর্শক, তাদেরকে টার্গেট করে ভিডিও বানাইবা। তুমি যদি টিপস ভিডিও বানাও তাহলে টিপসের উপরে ভিডিও বানাইবা, ফানি ভিডিও বানাও তাহলে ফানি ভিডিও বানাইবা। তোমাকে যেই পেজগুলা বা আইডিগুলা, এগুলার ভিতরে আমি যে পরে চেক দিলে দেখি কি তোমরা হাগে যাও একখানা করে লাও, গান ছাড়ো, মিউজিক ছাড়ো, একটা ফিক্সার ছাড়লে ফিক্সারের মধ্যেও গান লাগাই দাও। আসলে এগুলা করা যাবে না, ঠিক আছে? এগুলা ফেসবুকের সম্পূর্ণ নিয়মের বাইরে পড়ে। তো সবাই ভালো থাকবা। শেষ কথা একটাই, আমি একটু অসুস্থ আছি, সবাই আমার জন্য দোয়া করো। আর যারা আমার এই পেজে ফলো দেয় নাই, ফলো দিয়ে দিও।